এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত থেকে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি হচ্ছে এবং এটা নিম্নচাপে পরিণত হওয়ার পরেই উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে ওই সমস্ত এলাকাতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ এবং ঝড়ের সৃষ্টি হতে পারে। ইতিমধ্যে 31 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং সমুদ্রে যারা রয়েছেন গভীর সমুদ্রে তার দিকে ফেরত আসার নির্দেশ দেওয়া হয়েছে। এর পাশাপাশি এই নিম্নচাপটির প্রভাবে দক্ষিণবঙ্গে কতটা প্রভাব পড়বে, ইতিমধ্যে আপনাদের যেটা আগে জানিয়েছিলাম যে যেহেতু এটা অনেকটা দূরে থাকবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে, বাংলাদেশ থেকে, ফলে এর পরোক্ষ প্রভাবে কিছুটা হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, বড় ভয়ের কোনো কারণ নেই। এখানে কিন্তু বৃষ্টিপাতের বড় ব্যাপার লক্ষ্য করা যাবে না, যার ফলে বিগত নিম্নচাপটা যেটা ছিল সেটা ইতিমধ্যে অনেকটা দূরে সরে গিয়ে অনেক শক্তি হারিয়ে ফেলেছে। ফলে আমাদের এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে এবারে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ মোটামুটি আমরা দুদিন থেকেই দেখছি এবং এখন যেটা দেখতে পাচ্ছি যে একদম রোদ ঝলমল আকাশ থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাবে না। তবে যেহেতু জলীয় বাষ্প রয়েছে ফলে কিছু কিছু সময় এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হালকা টাইপের বৃষ্টিপাত ওই 10 মিনিট 5 মিনিট টাইপের হতে পারে, তাতে বড় কোনো ক্ষতির আশঙ্কা নেই, বড় কোনো জল জমার ব্যাপার নেই। তবে যেটা হয়েছে যে সময় যত গড়াবে, নিম্নচাপ তৈরি হওয়ার পর যতই উপকূলের দিকে আস্তে আস্তে আসতে থাকবে, ফলে ওই 31 তারিখের আশেপাশে হয়তো 24 ঘন্টা এদিক ওদিক বা 12 ঘন্টা এদিক ওদিক এই সময়কালে কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সহ আশেপাশের কিছু এলাকাতে হয়ে যেতে পারে। তবে এখানে উত্তর উড়িষ্যা এইদিকে একটু কম থাকলেও দক্ষিণ উড়িষ্যা আর এখানে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা এইখানে কিন্তু অরেঞ্জ এবং রেড অ্যালার্ট জারি থাকছে। এইটা নিয়ে তো বলবোই। এর পাশাপাশি কিছুটা উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে। সতর্কতা আশা করছি বড় কিছু দেয়নি। আর যেটা আপনাদের বলবো যে ইতিমধ্যে গভীর নিম্নচাপ যেটা ছিল সেটা অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পরে আরও কিন্তু দক্ষিণ পশ্চিম দিক বরাবর কিছুটা ঠেলে সরে যাচ্ছে। অতি গভীর নিম্নচাপটা পাকিস্তান গুজরাটের উপকূলের দিক হয়ে এইটা কিন্তু আমরা আগেরবার দেখেছিলাম যে ঘূর্ণিঝড় হতেও পারে সম্ভাবনা ছিল, একটা স্লাইট চান্স ছিল যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল। এখানে কি হবে সেটা একবার দেখে নেবো। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে কি না, কী হতে পারে, কি কি বলছে সেগুলো জানার পর আমরা এখানে ফেরত আসছি। তারপর আমরা এখানে উইন্ডি থেকে আলোচনা করব নতুন কিছু হচ্ছে কি না, কী পরিবর্তন থাকছে, আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে, গুমোট গরম কমেছে না মোটামুটি আবার খুব ভালো গরম দিচ্ছে, অবশ্যই জানাবে। মাঝে মাঝে কোথাও কোথাও কিন্তু আংশিক মেঘলা আকাশ হতে পারে, তার থেকে বৃষ্টিপাত হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, তবে বৃষ্টিপাত না হওয়ার চান্সটাই বেশি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 29শে আগস্ট সকালবেলাতে যে আপডেটটা দিয়েছে, এখানে সিস্টেম সম্পর্কে বলা রয়েছে। আমরা সিস্টেমটা একবার দেখে নিই, তারপর বৃষ্টিপাতগুলো দেখব। ইতিমধ্যে দেখুন যেটা বলছে যে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ সৌরাষ্ট্র এবং কচ্ছ এলাকার মধ্যে যেটা ছিল সেটা আস্তে আস্তে খুব ধীর গতিতে কিন্তু পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে এবং এটার আর কি হবে এইটা বলছে যে আরব সাগরের দিকে কিন্তু এবারে এটা নেমে পড়বে এবং সেটা কচ্ছ এবং সংলগ্ন যেটা হবে সৌরাষ্ট্র এবং পাকিস্তানের উপকূল ঘেঁষে এবং intensify into a cyclonic storm 30শে August অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এটা কিন্তু আবহাওয়া দপ্তর বলে দিল, যেটা আমরা বলছিলাম যে হতেও পারে হতেও পারে, একটা চান্স থাকছে। তো ঘূর্ণিঝড় সাইক্লোনিক স্টর্ম পরিণত হবে 30শে আগস্ট অর্থাৎ তারপরে এটা বলছে যে এটা ওইভাবেই এগোতে থাকবে পশ্চিম দক্ষিণ পশ্চিম বরাবর উত্তর পূর্ব আরব সাগরে এবং অ্যাওয়ে ফ্রম ইন্ডিয়া, ইন্ডিয়ার উপকূল থেকে আরও দূরে সরে যাবে তার পরবর্তী দুদিনের মধ্যে, অর্থাৎ ঘূর্ণিঝড় আসনা তৈরি হয়ে যাবে বলছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আমরা যেটা দেখব যে ঘূর্ণাবর্ত যেটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে রয়েছে, যেটা আস্তে আস্তে বলছে যে এটা প্রভাবে একটা ফ্রেশ লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 12 ঘন্টার মধ্যে। এবারে এটা আরও একটু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর দক্ষিণ উড়িষ্যার উপকূল ঘেঁষে উত্তর অন্ধ্রপ্রদেশ হয়ে এটা পরবর্তী দুদিনের মধ্যে অর্থাৎ 31শে আগস্টের মধ্যে কিন্তু এগিয়ে যাবে। এবং একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, উত্তরপ্রদেশে একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব দিকে, সেই ঘূর্ণাবর্ত থেকে যেটা নিম্নচাপ ছিল পশ্চিমবঙ্গে সেটা এখন ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে ওই জায়গাতে গিয়ে, সেইটা থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখা যেটা দেখুন ওই ডিপ ডিপ্রেশন থেকে সৌরাষ্ট্র কচ্ছ হয়ে গুনা সাগর জামশেদপুর দীঘা হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে বৃষ্টিপাতগুলো কোথায় কি হতে পারে কি বলছে আবহাওয়া দপ্তর দেখে নিচ্ছি। পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত এই সপ্তাহে কি হতে পারে মোটামুটি বলা হচ্ছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিগুলো এতগুলো হবে বলে মনে হচ্ছে না। আবহাওয়া দপ্তর বলছে যদি ভারী বৃষ্টিপাত হয় তাহলে আসামে হতে পারে, মেঘালয় হতে পারে, নাগাল্যান্ডে হতে পারে, মণিপুরে হতে পারে, মিজোরাম ত্রিপুরার দিকে হতে পারে আগামী 7 দিনে বিক্ষিপ্তভাবে। এছাড়া কিছুটা অরুণাচল প্রদেশে 31শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর, আর ঝাড়খণ্ডের দিকে 29 তারিখ এবং উড়িষ্যার দিকে 29 থেকে 31 তারিখের মধ্যে কিছুটা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসতেও পারে। এছাড়া অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যার দিকে 29 থেকে 30 তারিখ দুদিনের মধ্যে। এছাড়া এক্সট্রিম হেভি রেনফল হতে পারে 30 তারিখের দিকে, এমনটা বলছে। তো চলুন আমরা এবার একটু দেখে নিই যে কোথায় কী হতে পারে উইন্ডি থেকে। একবার তার আগে একবার দেখে নিই যে সতর্কতাগুলি।
যেটা রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দু এক জায়গাতে হতে পারে। এখানে গুজরাটে রয়েছে রেড অ্যালার্ট, এটাই ঘূর্ণিঝড় হবে ডিপ ডিপ্রেশনটা। উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট এবং সময় যত গড়াবে, যখন এটা উপকূলের দিকে আসবে দুদিনের মধ্যে বলেছে, তখন কিন্তু ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এখানে অরেঞ্জ এবং রেড অ্যালার্ট যাবে। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে এটা তেলেঙ্গানাতে যাবে, তার মানে দক্ষিণ পশ্চিম দিক, তার মানে আমাদের পরিষ্কার যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রভাব অনেক কমই থাকবে এবং 30 তারিখ পরে 31 তারিখেও এটা এই জায়গাতেই প্রভাব দেখাবে। যত এটা ভেতরে ঢুকবে ততই কিন্তু উড়িষ্যার দিকে বৃষ্টিপাত কমতে থাকবে। আর আমাদের এখানে তো হবে বলে মনে হচ্ছে না। তার মানে আমাদের এখানে ওই পরোক্ষ প্রভাবে হালকা ফুলকা টুকটাক বৃষ্টিপাত হতে পারে। 1 তারিখের দিকে অনেক আরও উড়িষ্যার দিকেও কোনো সতর্কতা থাকবে না, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা কি জানলাম যে এই যে অতি গভীর নিম্নচাপ এটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। তার মানে ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা করা হচ্ছিল সেই আশঙ্কা সত্যি করে দিয়েছে আবহাওয়া দপ্তর যে ঘূর্ণিঝড় হচ্ছে। এই যে 29 তারিখের পর এটা 30 তারিখের দিকে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, শক্তি বৃদ্ধি হচ্ছে। এটা যে চলে গেল 30 থেকে 31 তারিখ, 31 তারিখে এটা ঘূর্ণিঝড় রূপান্তরিত হয়ে যাবে। এই যে এইটা এইখানে হয়ে যাবে। তারপর এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে 1 তারিখের দিকে দক্ষিণ পশ্চিম দিক বরাবর একদম ওমানের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু ওমানের ঠিক কাছাকাছি এসে এটা শক্তি ক্ষয় করে ফেলবে এবং নিম্নচাপ আকারে হয়তো ওইখানেই আছড়ে পড়তে পারে বা ওখানে হ্যাঁ ওইরকম হবে, নিম্নচাপ অনেকটা কমে যাবে। তারপরে এই জায়গাতেই এটা ঘূর্ণিঝড় হিসাবে থাকবে। সর্বাধিক গতিবেগ আমরা দেখি কতটা পাওয়া যেতে পারে, আপাতত 109 পর্যন্ত পাওয়া যাচ্ছে। একটু বায়ুর গতিবেগটাও দেখে নিই। সাধারণ ঘূর্ণিঝড় হওয়ার কথা আমরা তো বলেছিলাম ওই 70-এর আশপাশ ধরে 72 পর্যন্ত পাওয়া যাচ্ছে। এইখানে পাওয়া গেল, এখানে এই যে 72, 1 তারিখের দিকে নিয়ে গেলে এটা এখানে চলে আসছে, তখনও কিন্তু বায়ুর গতিবেগ 70 কিলোমিটার, মানে একটা ওই যে বলেছিল মার্জিনাল একটা ইন্টেন্সিফিকেশন হতে পারে। তো এখানে ঘূর্ণিঝড় 70 কিলোমিটার গতিবেগে আরব সাগরে তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড় আসনা। এবারে আমরা দেখে নেব বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া থাকবে, এই জায়গাগুলোতে ঝড় থাকবে 50 কিলোমিটারের কাছাকাছি গতিবেগ 45 থেকে 50 হতে পারে, যার জন্য সমুদ্রে ঝড় থাকবে। 1 তারিখের দিকে এটা অনেকটাই ভেতরে ঢুকে পড়বে অন্ধ্রপ্রদেশের দিকে, ফলে এটার প্রভাবে ওখানে বৃষ্টিপাত চালু থাকবে। তো আমাদের গাঙ্গেয় এই যে তেলেঙ্গানা এগুলোতে জোরালো প্রভাব থাকবে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো 29 তারিখের দিকে আমাদের দেখলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের কী প্রভাব হতে পারে দেখে নিচ্ছি, হালকা ফুলকা করে হবে কি না, কোথাও সামান্য সামান্য কোথাও কোথাও বজ্রশেল তৈরি হতে পারে। এই বজ্রশেল তৈরি হলে বিকেলবেলার পর থেকে বা বিকেলবেলার দিক থেকে সন্ধে বা রাতের মধ্যে দু এক জায়গাতে একটু হালকা ফুলকা করে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, যে বজ্রশেল তৈরি হতে পারে এই এলাকাগুলো, সব জায়গাতে হবে না। এই ধরতে পারেন যে কিছুটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার আশপাশ ধরে পূর্ব বর্ধমান আশেপাশে কিছু কিছু জেলাতে হতে পারে, আর ঢাকার আশেপাশে এগুলোতে একটু হতে পারে। এরই প্রভাবে বিক্ষিপ্তভাবে হালকা টাইপের বৃষ্টিপাত এদিক ওদিক করে ছড়াতে পারে। তো সম্ভাবনা থাকছে এই এলাকাতে হতে পারে, গোটা দক্ষিণবঙ্গে হওয়ার চান্স নেই। তাই যেখানে যেখানে মেঘ হবে চান্স হতে পারে। তাই কিছুটা আসাম মেয়ের দক্ষিণ ভাগ, ময়মনসিংহ, সিলেট এইগুলোতেও কোনো কোনো অংশে যেটা বলেছে আগামী 7 দিনে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা থাকতে পারে। তো এইভাবে কিন্তু রয়েছে। 30 তারিখের দিকে যখন যাব, নিম্নচাপের প্রভাব এখানে শুরু হয়ে যাবে এই অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে এর প্রভাবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ প্রায় শুকনো থাকলেও উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব হতে পারে, সম্ভাবনা থাকছে। এখানে উত্তর দিনাজপুর, রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে হালকা ফুলকা করে হালকা মাঝারি, এখানে এতটা দেখাচ্ছে সেটা হতেও পারে নাও পারে, গ্যারান্টি নাই, কিন্তু চান্স থাকবে বিক্ষিপ্তভাবে টুকটাক করে কোথাও চলে আসতে পারে, পাহাড়ি অঞ্চল ঘেঁষে ঘেঁষে কিছু অংশে হতে পারে। তার মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই 31 তারিখে একটা চান্স আছে, যেটা বলছিলাম যে পরোক্ষ প্রভাব, যেহেতু জলীয়বাষ্প ঢুকবে, যখন সামনে আসবে উড়িষ্যার দিকে চলে আসছে, অন্ধ্রপ্রদেশের দিকে চলে আসছে, তার প্রভাবে কিছুটা জলীয়বাষ্প ঢুকবে। ফলে এইটা যদি হয় তাহলে ওই পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়ার আশেপাশে কিছু কিছু এলাকাতে, এই যে সামান্য এলাকাতে কিছুটা প্রভাব পড়তে পারে। বাকি এলাকাতে সম্ভাবনা নাও থাকতে পারে এগুলো। আর এইগুলোতে ছত্তিশগড়, উড়িষ্যার দিকে হবে, কিছু কিছু ঝাড়খণ্ডের দিকে যেতে পারে, সেটা 31 তারিখের দিকে। সুতরাং নিম্নচাপ সামনে যখন আসবে তখন কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। এই আপাতত রয়েছে, এটাকে আর বড় করছি না, পরের দিকে কী হবে না হবে পরে জানবো। আর শুধুমাত্র একবার এই যে যেটা ঘূর্ণিঝড় হচ্ছে সেইটা নিয়ে একটু দেখে দিই। সেটা পাকিস্তান এবং এই সৌরাষ্ট্র, কচ্ছ এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে ভারী অতি ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে। ধীরে ধীরে এটা 30, 31 তারিখে সমুদ্রে নেমে পড়বে এবং সমুদ্রে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের পাশাপাশি দক্ষিণ পাকিস্তানে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে যাবে, এরকম কিন্তু রয়েছে। দিয়ে এটা আস্তে আস্তে ওমানের দিকে চলে যাবে, দিয়ে ওমানে ওখানে কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত নিম্নচাপ আকারে ঘটাতে পারে, এই সম্ভাবনা রয়েছে। এই সময়কালে আবার পশ্চিম ভাগে কিছুটা এখানে বৃষ্টিপাত আসতে পারে। এই আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।